আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে সমতা ট্রেডার্সে। তো দর্শক, আজকে ভিডিও শুরুতে দেখিয়ে দিব সমতা ট্রেডার্সে এলে কি কি পেয়ে যাচ্ছেন। দেখেন সংসারের টুকিটাকি A to Z প্রয়োজনীয় স্টিলের তামা, কাঁসা, তারপরে বেলির রূপার যে কালেকশনগুলো রয়েছে, সকল ধরনের কালেকশনগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখে শুনে সংসারের মা বোনদের যা লাগে এভরিথিং সবকিছু কিন্তু নিতে পারবেন। তবে আজকে কিন্তু মানে লাইফ টাইম ইউজ করতে পারবেন এরকম কিছু কোয়ালিটির মধ্যে যে কুকিং সেটগুলো রয়েছে স্টিলে সেগুলো দেখাবো। সেগুলো হচ্ছে সম্পূর্ণ 100% ফুড গ্রেড। তো এগুলোর জন্য আমাদের সাথে আছে মিন্টু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন রহিম ভাই? আমরা সম্পূর্ণ এসকেবি ডিলার নিয়ে এসেছি আমাদের শোরুমটা, সম্পূর্ণ এসকেবি, অনলি একক আমাদের।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। সম্পূর্ণ এসকেবি ডিলার, মানে এসকেবির সবকিছু পাওয়া যায়, সব ধরনের চুলা দিয়ে রান্না করা যাবে।
আমরা যে রেটটা দিব কেউ পারবে না, সব কিছু ভাই A to Z এভরিথিং। 100 বছরের গ্যারান্টি এসকেবি ফুড গ্রেড মাল, 100 বছরের, একবার 100% এনি চুলা, ইন্ডাকশন, গ্যাস, লার্কি।
আচ্ছা, এটা 100 বছরের গ্যারান্টি। আচ্ছা, সব ধরনের চুলায় রান্না হবে। আচ্ছা, সব ধরনের চুলা। শুরুতে কি দিয়ে শুরু করব?
আমরা শুরু করি মাল্টিপ্যান থেকে শুরু করি ভাইয়া, যেগুলো ইন্ডাকশন বেস দেওয়া, 304 গ্রেড লেখা আছে, খোদাই করে লাগে, এসকেবি ব্র্যান্ড, আলাদা করে সিজলিং প্লেট বসানো।
মাল্টি প্যান, দেখেন। আচ্ছা, লেখা আছে, খোদাই করে লেখা, দেখেন সিজলিং প্লেট বসানো।
এটা ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায় কালি আসে না। এটা হচ্ছে মাল্টি প্যান বলা হয়, কখনোই পোড়া লাগবে না, সারাদিন সিজলিং বলা হয়, নন ম্যাগনেট না।
আচ্ছা আচ্ছা, খাবার পোড়া লাগবে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি ইন্ডাকশন চুলা, এটা মাল্টি প্যান বলা হয়। এটার ভিতরে 4টা মুরগি একসাথে রোস্ট করতে পারবে।
মানে ছোটটা, এটা কি সাইজের?
এটা সাইজ হচ্ছে ভাইয়া, সাইজটা আমি বলে দেই, 24 সেন্টিমিটার, সবচেয়ে ছোট সাইজ, এর নিচে আর হয় না।
24 সেন্টিমিটার সাইজে। আচ্ছা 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 আচ্ছা, এক এক করে চারটা সাইজ আছে।
আমরা এখন ছোট থেকে বড় দেখাবো। এসকেবি যেগুলো হচ্ছে 4টা সাইজ আছে। এটার দাম পড়তেছে ভাইয়া 1750 টাকা।
এটা কত প্রাইস? কত? 24 সেন্টিমিটার প্রাইস কত? 1750 টাকা।
এটা এসকেবি, এটা অনেক হেভি মাল ভাইয়া, না ধরলে বোঝা যাবে না
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ওয়েট। এসকেবি তো সবাই জানে, এসকেবির গুণাগুণ সম্পর্কে বাড়িয়ে বলার কিছুই নাই, সবাই অবগত আছে, ঠিক আছে।
এসকেবি সম্বন্ধে। জি 100% জি, এগুলো ফুড গ্রেড, মানে বর্তমানে স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে।
হুম, আচ্ছা, এটা 24 সেন্টিমিটার কত?
1750 টাকা অনলি।
1750 টাকা মাত্র পেয়ে যাচ্ছে 24 সেন্টিমিটার।
তারপর দিচ্ছি আমরা এখানে 26 সেন্টিমিটার।
আচ্ছা, কালো হওয়ার তো সম্ভাবনা নেই।
কখনো ভাইয়া কালো হবে, জং আসবে, চেঞ্জ দেবো, যে কোনো সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 26 সেন্টিমিটার।
26 সেন্টিমিটার পড়তেছে ভাইয়া 1950 টাকা।
আচ্ছা, রিপিট গুলা দেখেন, রিপিট গুলা কত সুন্দর রিপিট, একদম কোনো ধরনের জয়েন্টলেস ফিক্সড রিপিট দেওয়া।
একবার পুরো 100% কারেন্টের রিপিট দেওয়া, গ্যাস রিপিট, ফিক্সড, আলাদা সিজলিং, 1950, 26 সেন্টিমিটার।
আচ্ছা, এটা প্রায় 1950 টাকা হচ্ছে পাচ্ছেন 26 সেন্টিমিটার মাল্টিপ্যান, মানে সব ধরনের রান্না বান্নাই করতে পারবেন।
তারপরে দিচ্ছি আমরা 28 সেন্টিমিটার। এটা রোস্ট, ভাজি, তরকারি, মাংস রোস্ট হবে এখানে 8টা রোস্ট, বড় বড় মুরগি হবে।
28 cm। রোস্ট হলে কয়টা হবে? 8টা, মানে দুইটা বড় বড় মুরগি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি মানে ডিপটা হচ্ছে 4 ইঞ্চি ডিপ।
4 ইঞ্চি ডিপ।
জি, সব ধরনের খাবার করতে হয়, মাংস, পোলাও, ভিনে খিচুড়ি, বিরিয়ানি, রোস্ট, তরকারি সব পারবে।
আচ্ছা, এটার মধ্যে সব ধরনের রান্নাই তো করা যাবে, পোলাও, বিরিয়ানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের আইটেমই কিন্তু রান্না বান্না করতে।
যারা অনেক সময় ফ্ল্যাট চায়, মানে ভাজি ভুনাও করতে পারবে।
হুম হুম হুম,
তো এটা পড়তেছে ভাইয়া 2250 টাকা, 2250।
26 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, 2250 টাকা হচ্ছে 28 সেন্টিমিটার। ওকে,
তারপর দিচ্ছি আমরা 30।
30 সেন্টিমিটার দেখেন।
অনেক সময় দেখা যায় 3 কেজি 4 কেজি মাংস রান্না করবে, ভুনি খিচুড়ি বিরিয়ানি রান্না করবে, 8টা মুরগি রোস্ট করতে পারবে, বড় সাইজ।
হুম হুম হুম, অবশ্যই 8টা মুরগি রোস্ট হবে।
হ্যাঁ, এটা হচ্ছে 30 সেন্টিমিটার।
30 সেন্টিমিটার,
এটা দিচ্ছি আমরা 2550 টাকা, অনলি 2550
2550 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2550 টাকা পেয়ে যাচ্ছেন 30 সেন্টিমিটার।
SS।
আচ্ছা, এই কড়াইগুলা কিসের?
আর এখানে আমরা দিচ্ছি এগুলো ছিল ভাই ইন্ডিয়ান ভাই, সিজলিং হাড়ি বলে, ইন্ডিয়ান কড়াই, অনেক হেভি ভাই, না ধরলে বোঝা যাবে না।
এত কিউট ইন্ডিয়ান কড়াই, পাশাপাশি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কি নতুন আসছে ভাইয়া?
নতুন আছে, হ্যাঁ, ইন্ডাকশন চুলা, ইন্ডাকশন গ্যাস লার্কি যে কোনো চুলায় কালি আসবে না।
এটা ইন্ডাকশন চুলায় চলবে। ও রে অনেক সুন্দর, কত সুন্দর দেখেন, অনেক সুন্দর।
অনেক কিউট সাইজ কিন্তু ভাইয়া। এটা সাইজ হচ্ছে 11 নাম্বার, সার্ভো ডাইনিং এ সার্ভো করতে পারবে।
মানে রান্নার পাশাপাশি সার্ভও করা যাবে এটা দাম।
এটা হচ্ছে ভাইয়া 850 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 850 টাকা, নন ম্যাগনেট।
এটা নন ম্যাগনেট, আমরা ম্যাগনেটে প্রুফ করে নেবেন আমাদের কাছ থেকে, দোকান থেকে সরাসরি।
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, আচ্ছা চেঞ্জ হবে।
কালো হবে যখন আমরা চেঞ্জ দিব। এটা হচ্ছে ভাইয়া 850 অনলি, 11 সাইজ, ছোট সাইজ, 850।
850, 11 নম্বর সাইজ, সব ধরনের রান্নাই তো হবে।
সব ধরনের ভাই রোস্ট তরকারি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আবার লিড ছাড়া ভাই, উইদাউট লিড, ঢাকনা ছাড়া।
এটা হচ্ছে 12 নম্বর সাইজ।
হ্যাঁ,
আচ্ছা একটা আইডিয়া দেই যে মাংস রান্না করলে কতটুকু হবে, একটা আইডিয়া জাস্ট।
এটা আসবে 1.5 কেজি আসবে, 1.5 কেজি মাংস আসবে, 12 মানে 1.5 কেজি মাংস।
12 নম্বর 1.5 কেজি সাইজের। আচ্ছা 12 নম্বর সাইজে 1.5 কেজি মাংস রান্না করতে পারবে।
এটা পড়বে 950,
950 টাকা।
950। আর এখানে হচ্ছে পিওর এসএস, আমরা দেখাই দিবে
দেখেন ট্যাপ করতেছে না কিন্তু।
100% পিওর এসএস, 304 গ্রেড। কখনো টেপ করবে যে বাড়িতে দেখালাম, এখানে কখনো টেপ আসবে না, 100 ফুড গ্রেড, আলাদা সিজলিং প্লেট বসানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কত সেন্টিমিটার?
এটা হচ্ছে 13 নম্বর সাইজ, 1150।
13 নম্বর সাইজ, 1150 টাকা।
আমরা সাইজের দাম বলে দিচ্ছি।
আচ্ছা এরকম 4টা থেকে 5টা সাইজের আছে কিন্তু।
তারপর আমরা হচ্ছে 14 নম্বর সাইজ, সবচেয়ে বড় নন ম্যাগনেট, ফুল এসএস।
সবচেয়ে বড়টা যেটা করার মধ্যে 14 নম্বর সাইজ। মাংস কতটুকু রান্না করা যাবে?
এটা আবার 2 কেজি 2.5 কেজি মাংস আসবে।
2 থেকে 2.5 কেজি। আর আচ্ছা সব ধরনের কাজই করতে পারবেন, মানা নেই।
এটা রোস্ট, ভাজারি, তরকারি সব করতে পারবে, এভরিথিং, কোনো কিছু মানা নাই, যা করতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সার্ভ করতে পারবেন।
রান্না পরে ডাইনিংও সার্ভ করতে পারবে সরাসরি। এটা দিচ্ছি 1250।
আচ্ছা 1250 টাকা। ওকে,
তারপর দিচ্ছি কেবির কড়াই, যেগুলো গ্লাস লিটের, সব ধরনের সাইজ আছে আমাদের কাছে।
এসকেবির কড়াই দেখেন, গ্লাস লিডের, অল সাইজ, 5টা সাইজ, 6টা সাইজ।
অনলি 20 সেন্টিমিটার থেকে শুরু হবে, 20, 22, 24, 26, 28, 30, পুরো 5টা সাইজে আমার কাছে আছে।
আচ্ছা একটা হাতে ধরে দেখায় ডিজাইনটা কিরকম হবে।
আমরা দেখাই দিই, অনেক হেভি, সবচেয়ে হেভি সাইজ, মানে ছোট সাইজ 20, সব ধরনের যে কোনো চুলায় ভাই, কালি আসবে না, পোড়া লাগবে না।
এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজেরটা, 20 সেন্টিমিটার। এটা তো সব ধরনের চুলা চলবে। দেখেন লেখাই আছে ইন্ডাকশন, আর ইন্ডাকশন বেস করে যেটা থাকে এটা কিন্তু সব ধরনের চুলা ইউজ করতে টেম্পার গ্লাস।
আর এগুলো হচ্ছে ভাই টেম্পারেচার গ্লাস, এটা ভেঙে যাবে, ফেটে যাবে, আমরা নতুন দেবো রিপ্লেস।
আচ্ছা তো এটা কত?
এটা পড়বে ভাইয়া 1250 টাকা, অনলি 1250, 20 সেন্টিমিটার।
1250 টাকা। ওকে, 20 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার, 1450 টাকা।
তারপর দিচ্ছি আমরা 22, 1450, অনলি 1450, নন ম্যাগনেট।
আচ্ছা
তারপর দিচ্ছি আমরা 24 সেন্টিমিটার, যেটা হচ্ছে 1550, বড় সাইজ, এটার ভিতরে 3টা মুরগি রোস্ট করতে পারবে।
24 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, বড় সাইজ, 3টা মুরগি হবে।
হ্যাঁ, তারপর দিচ্ছি আমরা 26 সেন্টিমিটার, আরো বড়, ফ্যামিলি যাদের বড় তারা একটু চাইলে বড় ছোট সব সাইজে আমাদের কাছে 26।
ওকে, 26 সেন্টিমিটার। একটু বড় সাইজ। এটা বিরিয়ানি এগুলো তো রান্না করা যাবে, বিরিয়ানি, খিচুড়ি,
হ্যাঁ, বিরিয়ানি, রোস্ট, তরকারি, ভুনে খিচুড়ি, কাচ্চি বিরিয়ানি সব করতে পারবে, সব এভরিথিং।
কাচ্চি বিরিয়ানি করা যাবে। ওকে চমৎকার।
তো এটা আমরা দিচ্ছি ভাই অনলি 1750 টাকা। এটা হচ্ছে 26 সেন্টিমিটার।
1750 টাকা, 26 সেন্টিমিটার।
সাইজ দেখে আমাদের লোকেশন বলে দেবেন, আমরা ওই সাইজেই পাঠাবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এক এক করে, যার যেটা লাগবে। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
তারপর দিচ্ছি আমরা 28 সেন্টিমিটার, 28, যেটা দিচ্ছি আমরা 1850 টাকা অনলি, 1850, 28।
আচ্ছা আচ্ছা, 28 সেন্টিমিটার। ওকে, 1850, 28 সেন্টিমিটার 1850 টাকায়। ওকে, 30 সবচেয়ে বড় সাইজের big one big size,
তারপর দিচ্ছি আমরা 30, সবচেয়ে বড় size, big size, 30 centimetre. এটার ভিতরে 6টা মুরগি রোস্ট করতে পারবে, 3 কেজি মাংস, পোলা, ভুনি কিছু বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি সব করতে পারবে, যে কোনো খাবার।
সব কিছু করা যাবে। ওকে,
এগুলো টেম্পারেচার, খাবারটা ঢেকেও রাখবেন, খাবারটা হয়ে গেলে এখান থেকে বাষ্প দেবে।
আচ্ছা, এটা কত পড়বে?
এটার সাইজ হচ্ছে ভাইয়া 30 সেন্টিমিটার। আমরা প্রাইস দিচ্ছি সর্বলোয়েস্ট দাম দিচ্ছি আমরা 2050 টাকা অনলি।
2050 টাকা। 30 সেন্টিমিটার 2050 টাকা, অনেক রিজনেবল প্রাইসেই পাচ্ছেন।
এটা হচ্ছে। আর এখন দিচ্ছি আমরা বিডি প্যানের set, saucepan set, যেগুলো অনেক সময় ঝোল তরকারিতে মাংস পোলা।
BD pen saucepan, কয়টা সাইজ আছে দেখেন। একটা টাওয়ার, একটা টাওয়ার আর
এটা হচ্ছে টাওয়ার, একবার পুরো আরএফএল টাওয়ার খাড়া করছে, চাইলে সেটও নিতে পারবে, চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
পুরো সেটটাই নিতে পারেন।
হ্যাঁ, আমাদের 16 সেন্টিমিটার থেকে শুরু হবে।
আচ্ছা, একটা দেখান, বাকিগুলো সেন্টিমিটার দেখিয়ে দিব।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ভিতরে হচ্ছে শাইনিং এসএস, আর ভিতরে হচ্ছে ম্যাট এসএস, দুটোই নন ম্যাগনেট, হ্যান্ডেল ছাড়া।
এটা হচ্ছে এরকম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ডেল ছাড়াটা। আচ্ছা, ফ্রিজ,
এটা ফ্রিজে, ডাইনিং এ, যে কোনো খাবার, ওভেনে, গ্যাসের চুলায়, ইন্ডাকশন চুলায়, লার্কির চুলায়, এনি চুলা, এনি পৃথিবীর যে কোনো চুলা, কালি আসবে না, পোহা লাগবে না খাবার।
এটা সব ধরনের চুলা চলবে। আচ্ছা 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 আচ্ছা
এগুলো নন স্টিকে তো উন্নত মানে, এগুলো আরো food grade, non stick তো কালার করা থাকে, উঠে যায়, ফুড গ্রেড থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড, স্টিল তো ফুড গ্রেডই থাকে।
এটা হচ্ছে 16 সেন্টিমিটার, এটা দিচ্ছি আমরা 700 টাকা, অনলি 700, 16।
16 সেন্টিমিটার, প্রাইস 700 টাকা। 16 সেন্টিমিটার 18 সেন্টিমিটার 800 টাকা।
তারপর দিচ্ছে 18, 800 টাকা, 800, 18, 800।
ঠিক আছে।
তারপর দিচ্ছে 20, 950।
20 সেন্টিমিটার 950 টাকা। এটা তো সব ধরনের রান্না বান্না করতে পারবে।
সব ধরনের মাংস, পোলা, ভুড়ি, অনেক ডিপ, অনেক সময় অনেকে ডিপ চায় না, যে ঝোল তরকারি মাংস ডিপ বেশি, এটা 8 ইঞ্চি ডিপ, অনেক বড় সাইজ।
হুম হুম, এটা কিন্তু ডিপ বেশি হবে, অনেক ডিপ, 8 ইঞ্চি ডিপ। আচ্ছা আচ্ছা,
এগুলো 22 সেন্টিমিটার, এটা দিচ্ছি আমরা 1100 টাকা।
1100 টাকায়।
তারপর দিচ্ছি আমরা 24 সেন্টিমিটার, এটা দিচ্ছি আমরা 1250 টাকা, 24।
আচ্ছা আচ্ছা, 1250 টাকায় পেয়ে যাচ্ছেন 24 সেন্টিমিটার।
তারপর দিচ্ছি আমরা 26, মাংস, পোলা, ভুনি খিচুড়ি, বিরিয়ানি একসাথে 8-10 জন ফ্যামিলি মেম্বার থাকলে তারা এগুলো রান্না করতে।
26 সেন্টিমিটার সবচেয়ে বড়টা এটা। এটা কতটুকু মাংস হবে ভাইয়া বড়টা?
এটা মাংস আসবে 4 কেজি মাংস আসবে, আর 3 কেজি পোলাও, ভুনি খিচুড়ি, বিরিয়ানি আসবে, লিড সহ, নন ম্যাগনেট, ফুড গ্রেড।
4 কেজি মাংস রান্না করে। অনেক ডিপ কিন্তু, লিড সহ, স্টিলের লিড হবে।
অনেক সময় কারেন্টের চুলায়, গ্যাসের চুলায়, যে কোনো চুলায় পাকাইতে পারবেন। তো এটা প্রাইস 26 সেন্টিমিটার, এটা দিচ্ছি আমরা 1400 টাকা অনলি।
আচ্ছা, এটা প্রাইস কেমন হবে? 1400 টাকায় 26 সেন্টিমিটার অনলি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে পাশাপাশি এটা এই টাওয়ারটা দেখাবো।
পাশাপাশি অনেক সময় দেখা যায় দুই দিকে হ্যান্ডেল ধরার সিস্টেম চায়
আচ্ছা, আর একটা ছিল, প্রথমটা ছিল হ্যান্ডেল ছাড়া। আচ্ছা দেখাও তো, একটা দাও দেখি, আমরা একটু দেখাই দর্শক বন্ধুদের।
ছাড়া, আর এক এই যে ভাই পাশাপাশি দেখাই দিই, এটা হলো
এই যে দেখেন দুইটাই সসপ্যান, একটা হচ্ছে হ্যান্ডেল সহ, হ্যান্ডেল ছাড়া, আর এটা হচ্ছে হ্যান্ডেল সহ, দুই পাশে হ্যান্ডেল আছে।
সহ, এটাও 5টা সাইজ।
ওকে, দেখেন হ্যান্ড, এটারও কিন্তু 5টা সাইজ রয়েছে, আপনারা কিন্তু চাইলে সেট হিসেবে নিতে পারেন।
একটু ভাইয়া হাতে না ধরলে অনেক সময় কাস্টমার বুঝে না যে আমরা কি কোয়ালিটি মালগুলো দিচ্ছি।
হুম হুম
হাতে ধরে পরে 100% বুঝতে পারলে বুঝবে যে এসকেবি সব ধরনের যে কোনো চুলায় deep saucepan, হ্যাঁ 18 সেন্টিমিটার, এটা দিচ্ছি আমরা 1400 টাকায় অনলি 1400, 18 centimetre, non magnet, food grade মাল।
হুম, অনেক ওয়েট। এটা তো সব ধরনের চুলা চলবে। SKB 304 grade, 18 সেন্টিমিটার, 1400 টাকা। 18 centimetre 1400 টাকায় পাচ্ছেন।
এগুলো 100 বছর কিছু হবে না ভাইয়া, শত বছর লাভ পাইর হয়ে যাবে।
শত বছর ইউজ করা যাবে। আচ্ছা, লাইফ পার হয়ে যাবে আপনার। ওকে, 20 সেন্টিমিটার 1600 টাকায়।
তারপরে দিচ্ছি আমরা 20 সেন্টিমিটার, 20 দিচ্ছি আমরা 1600 টাকা অনলি, ডিপ সসপ্যান, মাংস, পোলাও।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে দিচ্ছি আমরা ভাইয়া 22, 22 দিচ্ছি আমরা এটা 1850 টাকা।
22 সেন্টিমিটার 1850 টাকায়।
ওকে,
তারপর দিচ্ছি আমরা 24, 2050।
24 সেন্টিমিটার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাইয়া, যেন বুঝতে পারে যে কোনটা নিতে চাচ্ছে।
ফ্যামিলি মেম্বার বড় সাইজ, এনি সাইজ আমাদের কাছে পাবে, একজন থেকে শুরু করে 100 জন ফ্যামিলি রান্না করে সব আছে।
মানে সব ধরনের সাইজ, মানে সবার।
এই যে এটা হচ্ছিল 26, এটা দিচ্ছি 2300 টাকা, 26।
আচ্ছা আচ্ছা, 26 সেন্টিমিটার 2300 টাকায় পেয়ে যাচ্ছে। ওকে,
এখন চলে আসি আমরা ফ্রাইং প্যানে।
fry pan, deep fry pan.
অনেক সময় দেখা যায় deep fry Pan চা, অনেক সময় ডিপ মাছ টাছ ফ্রাই ভাজি করার জন্য এটা করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা,
অনেক সময় রোস্ট তরকারি, অল্প কিছু বাচ্চার খিচুড়ি, ভুনে খিচুড়ি, এনে চুলা ভাই ফ্রাইং প্যান লিড সহ।
এটা তো যে কোনো চুলাতেই চলবে নাকি? সব ধরনের চুলাই চলবে, লিড সহ।
হ্যাঁ, এটা হলো 20 সেন্টিমিটার, এটা দিচ্ছি 1200 টাকা, টেম্পারেচার লিড সব।
1200 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দিচ্ছি আমরা ডিপ ফ্রাই প্যান 24, যেটা হলো 24 সেন্টিমিটার, 1450 টাকা।
ডিপ 24 সেন্টিমিটার সাইজে যেটা। আচ্ছা, এর মধ্যে যদি মাংস রান্না করে কতটুকু হবে?
হ্যাঁ করতে পারে, মাংস 1-1.5 কেজি আসবে, হ্যাঁ 1 থেকে 1.5 কেজি।
1 থেকে 1.5 কেজি মাংস রান্না করা যাবে। আলু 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 দিয়ে,
ভাই কোনো কিছু মানা না, জাস্ট আলু দিয়ে ভুনে খিচুড়ি, বিরিয়ানি, মাংস, সলিড মাংস করতে পারবে, এভরিথিং।
মানে এভরিথিং সব ধরনের রান্না বান্নাই হবে এগুলাতে। আচ্ছা, মানে বাছাই করে নাই যে কোনটা থেকে কোনটা রান্নবেন, মানে একটা দিয়ে সব ধরনের কাজই করতে পারবে, মাল্টিপারপাস কাজে।
হ্যাঁ কোনো কিছু করার কোনো বাছাই নাই, সব ধরনের কাজ। 24, 1450 ফ্ল্যাট টাইপের, 1450।
2400। আচ্ছা, 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার 1450 টাকায়।
হ্যাঁ টেম্পারেচার জি।
ওকে, আচ্ছা,
আচ্ছা এখন আমরা চলে আসি ভাইয়া এসকেবির। অনেক সময় রুটি তাওয়া চায় না, দুসা তাওয়াটা, দুসা যেটা একটু হালকা একটু কান্দা উঁচানো, কার্ভ করা 26 সেন্টিমিটার।
হ্যাঁ হ্যাঁ, দোসা তাওয়া কার্ভ করা,
এটা ইন্ডাকশন বেস দেওয়া আছে, 304 গেট।
হুম, 4 গেট।
হ্যাঁ এটা রুটি, পরোটা, ডিম পোস্ট, ভাজি, মাছ টাছ ফ্রাই করতে পারবে। খাবারটা পরে লাগবে না, কালি আসবে। আলাদা করে সিজলিং একটা প্লেট বসানো আছে। পৃথিবীর যে কোনো চুলায় পাকাইতে পারবে, যে কোনো চামিচ ইউজ করতে পারবে, কোনো চামিচ মানা নাই।
ওকে, মানা নাই,
স্টিল, সিলভার, অ্যালুমিনিয়াম সব ব্যবহার করতে পারবে, এভরিথিং।
এভরিথিং।
তো এটা আমরা প্রাইস দিচ্ছি ভাইয়া 1350 টাকা, দুসা তাওয়া 26 সেন্টিমিটার।
ওকে, 1350 টাকা দোসা তাওয়া,
অনেক সময় স্টিল হ্যান্ডেল চাই, এগুলো কিন্তু ভাইয়া কোনো রিপিট না, ডাইরেক্ট একবারে এসএস এর হ্যান্ডেল ফিক্সড করা।
রিপিট ফিক্সড করা।
অনেক সময় প্লাস্টিক হ্যান্ডেল গলে যায়, নাট নষ্ট হয়ে যায়।
হুম হুম, এটা স্টিলের।
তাই 26-এর অনেক সময় ফিলার চাই অনেকে, তো এটা দিচ্ছি আমরা 1050 টাকা, রুটি ভাজা তাওয়া 1000।
হুম হুম, রুটি ভাজার জন্য। আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
আবার স্টিলের পাইপের হ্যান্ডেল, গোল পাইপের হ্যান্ডেলটা 26 সেন্টিমিটার, এটাও 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু ডিপ করা আছে, এটাতে ডিমও বাঁচতে পারবেন চাইলে, তেলটা গড়িয়ে পড়বে না।
ডিম, হ্যাঁ ডিমও ভাজতে পারবে, 1000 1000।
আচ্ছা, 1000 টাকা করে যে যেটা নেবেন স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট।
একটা হচ্ছে পাইপ হ্যান্ডেল, আর একটা হচ্ছে এই ধরনের হ্যান্ডেলের মধ্যে। ওকে,
তারপর দিচ্ছি ভাই আমরা এসকেবি জগ, পানির জগ।
এসকেবির জগের কালেকশন, পানির জগ, ঢাকনা সহ।
এখন কেউ প্লাস্টিক মেলামাইন সিলভারে রাখে না, সবাই এখন এসএসএ ফুড গ্রেড জগ চাচ্ছে, পানিটা যাতে 2 দিন থাকলো পানি গন্ধ হয় না, নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা, হুম, নষ্ট হবে না।
সম্পূর্ণ ফুড গ্রেড 2 লিটারের, 2 লিটার, এটা ভাঙা ভাঙার কোনো ভয় নেই।
2 লিটার।
বাচ্চা কাচ্চা আছে, অনেক সময় কাঁচের জগ ভেঙে যায়, প্লাস্টিকের জগে পানিটা গন্ধ হয়ে যায়, আর এটা গন্ধ হবে না।
হুম,
তো এটা হচ্ছে 1200 টাকায় দিচ্ছি আমরা এসকেবি জগ।
আচ্ছা,
আর লকটা কখনো ছুটবে না, 100 বছরের গ্যারান্টি।
হুম, এটা কত?
এটা হচ্ছে 1200 টাকা, অনলি 1200, একটা সাইজে।
1200 টাকা। জগ একটাই করছে, একটা সাইজের হয় জগ।
আর অনেক সময় এসকেবির মগ আছে, পানি খাওয়ার জন্য নিজেদের স্বাস্থ্যসম্মত মগ, 10 সেন্টিমিটার, এটা হচ্ছে 750 ml,
আচ্ছা, ঢাকনা ছাড়া যেটা, কত লিটার পানি তো? 750 ml, 10 centimetre, কত?
300 টাকা, 300।
300 টাকা। ওকে, এটা হচ্ছে ঢাকনা সহ
আবার লিড সহ দিচ্ছি আমরা 10 সেন্টিমিটার, এটা দিচ্ছি 450 টাকা লিড সহ।
450 টাকা লিড সহ। আচ্ছা, 10 সেন্টিমিটার 450 টাকা, এটা 750 ml পানি ধরবে।
আর 650 ml।
ওকে,
এই আর পুরোটা দিচ্ছি ডিব্বার সেট। অনেক সময় দেখা যায় আটা, ময়দা, চিনি, ডাল এগুলো রাখতে চায় ফুড গ্রেড হিসেবে।
ডিব্বার সেট দেখেন, মশলা রাখার জন্য।
অনেক সময় আপনার চা পাতি, বিস্কিট এগুলো এয়ার টাইট সিস্টেম, এটা মশা মাছি বাতাস কিছু যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, 5 পিসের সেট এটা
এটা ফুড গ্রেড, পুরো চাইলে সেট সহ নিতে পারবে, চাইলে সিঙ্গেল। পুরো সেটটা পড়বে 3500। আর সিঙ্গেল যদি নিতে চান সেটা আমরা সাইজ অনুযায়ী আপনাকে দাম বলে দেবো।
3500 টাকা। আচ্ছা, দাম বলে দিবেন। দেখেন পুরো সেটটা কত সুন্দর প্রিন্ট করা আছে, ঠিক আছে।
পুরো set laser print, original Indian non magnetic,
Mintu ভাই অনেক অনেক ধন্যবাদ চমৎকার কিছু কালেকশন দেখার জন্য, যে লাইফ টাইম ইউজ করতে পারবেন এরকম এসকেবির প্রোডাক্টগুলো দেখানোর জন্য। তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ সব আছে।
তো আমরা অনলাইনে দর্শক বন্ধুরা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, কিভাবে অর্ডার করব?
আবারটা বলে দেন
আচ্ছা ঠিক আছে, ঢাকার ভিতরে হলে cash on delivery system, advance করতে হবে কত? ঢাকার বাইরে হলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
500 1000 যাই হোক নিতে পারবো
এবং যারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন, শোরুমে আসতে যাচ্ছেন, সরাসরি চলে আসবেন সমতা ট্রেডার্স, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা পোস্ট অফিস গেট, মানে মেন গেট, এটার সব নং হচ্ছে 815। এইভাবে সরাসরি চলে আসবেন। অথবা যদি চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোনও দেন, ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
আমরা।
এবং স্ক্রিনে দেখানো এই নাম্বারগুলোতে আপনারা চেষ্টা করুন ইমো হোয়াটসঅ্যাপে কল দেওয়ার জন্য, কারণ এখানে নর্মাল নেটওয়ার্কটা পাওয়া যায় না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এইভাবে দেখে শুনে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডার ঠিক করতে।